আর এই যে এখানে প্রথমেই এই নাচটা হয়েছিল, প্রথমে এটা আর কি আমাদের যেরকম হয় রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু, তো সেই রকমই। তারপরে এরকম আর দড়ি টানাটানি হয়েছিল। আর সর্বশেষে যেটা হয়েছিল না বললেই নয়, এরকম সবার নাচ। নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে এবং আপনাদের অতিরিক্ত ভালোবাসায় ভালো আছি। আজকে আমার কলেজে যে ফেস্টিভ্যালটা কিছুদিন আগে হয়েছিল, তো সেইটা নিয়েই আলোচনা করতে চলে এলাম আর আপনাদের সাথে পুরোটা শেয়ার করতেও চলে এলাম। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করছি আপনাদের অনেকখানি ভালো লাগবে। তো এইটা হচ্ছে আমাদের কলেজে সেলিব্রেট করা হয়েছিল onam. তো এবার আপনাদের অনেকেরই হয়তো ওনামটা জানা, আবার অনেকেরই অজানা। এটা কিন্তু কেরালার একটা ফেস্টিভ্যাল। তো চলুন একটু কথা বলে নিই onam সম্পর্কে, তারপরে আমাদের কলেজে কি হয়েছিল না হয়েছিল সেগুলো নিয়ে বিস্তারিত বলবো। প্রথমেই বলি, গণেশ যেমন গণেশের জন্মদিনের দিনে যেরকম গণেশ চতুর্থী পালন করা হয়, রামের জন্মদিনে যেমন রামনবমী পালন করা হয়, ঠিক তেমনই এখানের রাজা ছিলেন রাজা বলি। তো তাকেই আর কি স্মরণ করে এই উৎসবটা করা হয়, তাকে শরণার্থে রাখার জন্য এই উৎসবটা করা হয়, এটাকে বলা হয় onam. তো এখানে এই উৎসবটা ফসল কাটার পরই কেরালাতে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। এইটা যদিও ন্যায় এবং সমৃদ্ধির প্রতীক হচ্ছে এই উৎসবটি। তবে একটি কথা বলে রাখি, আগের বছর যখন আমরা ডিউটি করতে গিয়েছিলাম মেন্টাল হেলথ হসপিটালে, তখন একজনের সাথে পরিচয় হন যিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের এবং থাকেন ব্যাঙ্গালোরে মেন্টাল হেলথ হসপিটালে। যাই হোক, ওনার কাছ থেকে আমি এই ইনফরমেশানটা পেয়েছিলাম যে এইটা কিন্তু আমাদের যেরকম নবান্ন হয় নতুন ফসল কাটার পরে, যেমন নতুন চাল ঘরে উঠলে নবান্ন করা হয়, তেমনই এখানকারও এই নতুন ফসলটা ওঠার পরেই ভগবানকে বিভিন্ন ধরনের ফল, বীজ, শস্য অর্পণ করেন এবং এটাকে সেলিব্রেট করা হয়। এই উৎসবটার মেন মাহাত্ম্য হলো, ওই যে দেখলেন প্রথমেই একটা হ্যাপি onam লেখা ছিল না, একটা সম্পূর্ণ ফুল দিয়ে, তো এখানে সুন্দরভাবে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা হয়। আর তারপরেই বলি, ওই যে প্রথমেই হয়েছিল, তারপরে এই যে দই টানাটানি হয়েছিল, এই দই টানাটানিটা কিন্তু প্রথমে হচ্ছিল স্টুডেন্ট ভার্সেস স্টুডেন্ট, এবার হচ্ছে স্টুডেন্ট ভার্সেস স্যার ম্যাডামদের।
আর শেষটাতে যে এরকম হবে আমি নিজেও ভাবতে পারিনি, কেমন সবাই ধপধপ করে পড়ে গেল। তারপরে শুরু হলো এই যে নাচা গানার পর্ব। আর এর সাথে বলে রাখি, সেই দিন কিন্তু মেসেও ওই যে যেরকম ওনামে যে সমস্ত খাবারগুলো হয় আর কি, সেই সমস্ত খাবারগুলো অনেকখানি দেওয়ার চেষ্টা করেছিলেন। তবে কি বলুন তো, এটা কিন্তু অ্যাকচুয়ালি কেরালার প্রোগ্রাম, তবে এখন ব্যাঙ্গালোরে, পুরো ব্যাঙ্গালোরেও এটাকে খুব ধুমধামের সাথে সেলিব্রেট করা হয়। তো চলুন লাস্টে একবার, এখন তো বিয়ে বাড়ি হোক চাই যে কোনো অনুষ্ঠান বাড়ি বা যে কোনো জায়গায় হোক, লাস্টে তো এরকম নাচ ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তো যাই হোক, তো চলুন নাচটা এবার আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এর সাথে কয়েকটা কথা বলে রাখি, যেহেতু এটা আমাদের কলেজে সেলিব্রেশন হয়েছিল, তাই কিন্তু এটা ওই একদিনই সেলিব্রেশনটা হয়েছিল। কিন্তু এটা বললাম কেরালার উৎসব, তো কেরালাতে কিন্তু এটা 4 দিন ধরে পালিত হয়। আমাদের যেরকম জাতীয় উৎসবের মধ্যে আমরা ধরি দুর্গাপূজাটাকে, কিন্তু কেরালার মানুষও সেরকম ওনামটাকে ভাবা হয়। তো যাই হোক, এরকমভাবেই সেই দিনটা খুব আনন্দ করে কেটেছিল। আর স্যার ম্যাডাম থেকে শুরু করে স্টুডেন্টরা সকলে একসাথে মিলে খুব মজা করেছিলাম। এই উৎসবের দিনগুলোতে কে ম্যাডাম আর কারা স্টুডেন্ট এখানে বুঝতে পারবেন না, কারণ সকলে একসাথে এতই নাচে ব্যস্ত। আর এরকমভাবেই আমাদের সেলিব্রেশনটা কমপ্লিট হয়েছিল। যদিও সেলিব্রেশনটা ছিলই একটা থেকে, তো একটা থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো এটা কমপ্লিট করার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলি, কারা কারা onam সম্বন্ধে আগেও জানতেন বা onam সেলিব্রেট করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।